শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকালে অনেক বেশি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর সকালবেলা গুড মর্নিং জানিয়ে আজকে সকালটা শুরু করছি। সকলে অনেক বেশি ভালো থেকো। আর নতুন বছর যেহেতু কাল থেকে পড়ে যাচ্ছে, আর আমার এই ব্লগটি কালকেই আসবে, সকলকে অনেক বেশি স্বাগত জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি। নতুন বছরে নতুন দিনগুলো অনেক সুন্দরভাবে কাটিও সবাই। আর আমার জন্য একটু দোয়া করো, আমার দিনগুলো যেন নতুন বছরে অনেক বেশি ভালো কাটে। যাই হোক, আজকে সকাল সকাল কাজকর্মগুলো কিছুটা গুছিয়েছি, এখনও কিছুটা গোছানো হয়নি, শুধু খাটটাই গোছানো পড়েছে। আর এর মধ্যে একটু চা করে খেয়ে নেব। আর উঠেছিলাম সকাল 6টার সময়। যেভাবে আমি এক ঘণ্টার মধ্যে সমস্ত কাজকাম করে থাকি তোমাদের সাথে আজ সেটাই শেয়ার করব। তোমরা ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এখন দেখো সকালবেলা আগে চা করে নিলাম, নিয়ে খেয়ে নিলাম। তারপরে ঈশা অনেকটাই দুষ্টুমি করছিল, তার কারণে ভাবলাম ওকে আগে ঘুম পাড়িয়ে দেই। আর ও যেহেতু অনেক ভোরে উঠেছে, তো তার কারণে সকালবেলা একটু ঘুম পাড়িয়ে দিলে বেশ আবার অনেকক্ষণ কিন্তু ও ভালোই ঘুমাবে। তার মধ্যে আমি কাজকামগুলো গুছিয়ে নিতে পারবো। আর ঈশা জেগে থাকলে কাজকামগুলো করতে আমার অনেক বেশি দেরি হয়ে যায়। আর এক ঘণ্টার মধ্যে বলেছি, আজ এক ঘণ্টার মধ্যেই করবো কাজকামগুলো। তোমরা অবশ্যই দেখতে থাকো আমার ব্লগটি। যদি ভালো লেগে থাকে প্লিজ তোমাদের কাছে একটি অনুরোধ রইল, পুরো ব্লগটি দেখার অনুরোধ রইল তোমাদের। আর পুরো ব্লগটি দেখে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যাও। আর আমার যেসব বন্ধুরা আগে থাকতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখন দেখো কথা বলতে বলতে আমি ঘরটাগুলো সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন এতটা বাসনপত্র আজ একটু কম বলতে পারো, কারণ দোকানে গেলে না বেশি বাসনপত্র হয়, আর বাড়িতে থাকলে একটু যেন কম বাসনপত্রই ঘটে। এটাই বড় যে সকালবেলা আজ আমি অল্প কটা বাসন নিয়ে মাজতে এসেছি, অল্প ছিল তো তার কারণে ভিতরেই মেজে নিচ্ছি। আজ আর বাইরে যাব না, আর বাইরে পুকুরে এতটাই ভিড় আছে, এখন যদি যাই না প্রায় এক ঘন্টা মতো আমাকে দাঁড়িয়ে থাকতে হবে। লোকজনের এতটাই চাপ কি বলবো, আমার পুকুর আমি কখনোই জায়গা পাই না। তার কারণে ভাবলাম যাক ওপরে কাজগুলো করে নিই, তারপরে কিছু কিছু কাজ আছে সেগুলো এখনও বাইরে গিয়ে করতে হবে। আর এতগুলো বাসনপত্র মেজে আমি এখন উপর করে নিয়েছি। আর তার মধ্যে আমার ব্যারেলের পানিটা শেষ হয়ে গেছে। দেখে এই ওপরের যে ব্যারেলটা উপর করা আছে ওটাও রাস্তার ধারে রেখে আসতে হবে, যেহেতু আমাদের রাস্তার অবস্থা অনেক খারাপ। তো যে গাড়ি আসে পানির, সে কিন্তু রাস্তায় কিন্তু ব্যারেল রেখে আসলে ভরে দিয়ে চলে যায়। যাই হোক, আজ 3 দিন যাবৎ যে জামাকাপড়গুলো কাচছিলাম সেগুলো দেখো কতটা হয়ে গেছে, পুরো এক আলনা জামাকাপড় হয়ে গেছে। আর এই জামাকাপড়গুলো আমি এখন সুন্দর করে ভাঁজ করে নেব। আর 3 দিনের কাপড় চোপড় মানে তো বুঝতেই পারছো, 3 দিন ধরে যা কাচছে কোনো কিছুই পরিষ্কার করা হয় ভাঁজ করা হয়নি, সেগুলো এখন একসঙ্গে ভাঁজ করতে বসা মানে কতটা খাটুনির। আর এর থেকে কিছু কিছু জামাকাপড় বাদ দেবো যেগুলো এখন আপাতত লাগছে না, গরম পড়লে আবার লাগবে, সেগুলো আমি বস্তায় ভরে আবার ওপরে আমার এই যে বক্স আছে ওপরে সেখানে রেখে দেবো। ঈশা এখানে খেলা করছিল, অনেক বেশি জ্বালাতন করছিল, কান্নাকাটি করছিল, মাঝে মধ্যে একটু ওকে আবার থামিয়ে থামিয়ে আমাকে কাজগুলো করতে হচ্ছিলো। যাই হোক, এখন সুন্দর করে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, তিন দিকে ভাঁজ করে নিয়েছি, কারণ একদিকের জামা কাপড়গুলো ওপরে তুলে দেবো যেগুলো লাগছে না, আর একদিকের জামা কাপড় যেগুলো আলনায় রাখবো, আর একটা জামা কাপড় আছে যেগুলো একটু কম ব্যবহার সেগুলো চেয়ারের উপরেই রেখে দেবো। এভাবে আমি আলাদা আলাদা করে ভাঁজ করে নিলাম। আর এখন দেখো ঈশা চেয়ারে ওঠার জন্য অনেকটা বেশি জ্বালাতন করছিল। আর এটা ছিল কিন্তু সিমরানের ছোটোবেলার চেয়ার। চেয়ারটার বয়স প্রায় 6-7 বছর হয়ে গেছে। আর চেয়ারটা এখনও পর্যন্ত জিনিসপত্র বলে না গুছিয়ে যদি রাখা যায় না অনেক ভালো থাকে। আর আমার যে কোনো সিমরানের জিনিসপত্র এখনও পর্যন্ত সব কিছুই আছে, নষ্ট হয়নি, কিন্তু ঈশা যে কোনো জিনিসই সঙ্গে সঙ্গে নষ্ট করে ভেঙে দেয়, যার কারণে ওর ছোটোবেলার একটা খেলনাও নেই। কিন্তু সিমরানের ছোটোবেলার না এখনও অনেক খেলনা আমার ঘরে আছে। যাই হোক, এখন আলনার তলা টলাগুলো একটু গুছিয়ে নিয়েছি, নিয়ে পুরো আলনাটা জামা কাপড়গুলো একটু ভাঁজ টাজ করে একটু সুন্দর করে টান টান করে নিচ্ছি। সবসময় না ভাঁজ করা জামা কাপড় পরতে, ঘর বাড়ি গোছানো, ঘর বাড়িতে থাকতে, টান টান বিছনায় শুতে, এগুলো যেন আমার বেশি ভালো লাগে। আর আমি যেখান থেকে যত কষ্টই হোক না কেন ঘুরে আসার পরে না আমি কিন্তু আগে খাটটা গোছাই, ঘরটা গোছাই, তারপরে নাইটি টাইটি পরে তারপরেই কিন্তু আমি খাটে উঠি। আমার যত কষ্টই হোক আমি নোংরা খাটে আমি শুতে পারি না। আর সবসময় গোছানো গোছানো জিনিস আমার জন্য একটু বেশিই পছন্দ। আমার বর আমাকে সবসময়ই বলে যে তোমার এত পরিমাণে গোছানোর দপটের জিনিসপত্র গায়ের থেকে খুলে রাখতে পারো না, তার মধ্যে কাঁচা ধোয়া গোছানো হয়ে যায়। যাই হোক, এখন এরকম সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর সকালবেলায় এই কাজগুলো না অনেকটাই তাড়াহুড়োর মধ্যে করতে হয়, কারণ একটুখানি বাদেই আমি দোকানে চলে যাব। আজ একটু হাতে টাইম ছিল, যার কারণে ডিটেলসে ভিডিওগুলো তোমাদের সাথে দিতে পারছি। আর ভিডিওগুলো করতে গেলে না একটু বেশি লেট হয়ে যায় কাজগুলো করতে। আমার বর আজ দোকানে আছে, দোকানে বসেছে। আর বরের যেহেতু আজ গাড়িতে যাওয়ার নেই, তার কারণে আমার বর দোকানে বসেছে আর আমি বাড়ির কাজগুলো করছিলাম। সপ্তাহে একটা দিনই আমি টাইম পাই আর বাড়িতে থাকি, সেই একটা দিন আমি ঘর বাড়ি ক্লিনিং করতে করতে সারা দিনটাই কিন্তু আমার চলে যায়। আর সপ্তাহে একদিন কিন্তু অবশ্যই ঘর বাড়ি উঠোন ক্লিনিং করার অবশ্যই বেশি দরকার, এতে শরীরটা একটু ভালো থাকে। আর নোংরা জিনিস অপরিষ্কার জিনিসে থাকলে কিন্তু শরীরটা সবসময় ভালো লাগে না। আমার তো মনে হয় নোংরা জিনিসে থাকলে শরীর ভালো থাকে না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে শরীর ভালো থাকে। আর যাই হোক, উঠোন কাটানগুলো এখন পরিষ্কার করে নেবো। আর এক জায়গায় ঈশার তো প্যাম্পার্স ফেলে টাল করে রেখেছি, সেগুলো দেখি একটা গর্ত করেছি একপাশে, সেখানে তুলে ফেলে দেবো আজকে। ফেলে মাটি চাপা দিয়ে দেবো, কারণ সামনের ওপরে ফেলা তো অনেক বেশি বাজে লাগছিলো দেখতে। আমি কিছুদিন হয়ে গেলে না গর্ত করে করে মাটি চাপা দিয়ে দিই। বাচ্চা মানুষের জিনিস তো আমি বাইরে এদিক ওদিক ফেলি না। ওই যে দেখতে পাচ্ছ যে পেপার খোলা, ওগুলো পুরো ঈশার প্যাম্পার্স ফেলা, ওগুলো আমি আজ গামলায় করে তুলে তুলে একটা গর্তের মধ্যে ফেলে মাটি চাপা দিয়ে দেবো। আর এগুলো এখনও পর্যন্ত পড়ে আছে কেন তো আমার বর আগে যেমন বাড়িতে থাকতো কাজকাম করতো, এখন তো তেমন করতে পারে না। যখন ভাড়ার ছুটি থাকতো না গাড়ির, তখন বাড়িতে এইসব কাজগুলো কিন্তু করে থাকতো সপ্তাহে দুদিন একদিন। আর এখন যেহেতু ছুটি পেলেও দোকানে বসতে হয়, তার কারণে না বাড়ির কাজ কোনোটাই আমাকে আর করে দিতে পারে না, পুরো নিজেরই করতে হয় সব কাজগুলো। যাই হোক, এখন উঠোন কাটান ঝাড় দিয়ে নিচ্ছি। অনেকটা পরিমাণে মাজা কোমর যন্ত্রণা হচ্ছিলো। আর আমাদের উঠোন তো দেখতেই পাচ্ছ, এ মাথা ও মাথা একেবারে ঝাড় দিয়ে আমি শেষই করতে পারি না। আর যদিও বা আমি ঝাড় দেই না, চার ধারে তিন ধার দিতে পারি, এক ধার দিতে পারি না, এতটাই বেশি কষ্ট হয়। যাই হোক, তিন ধার দেওয়া হয়ে গেছে, আর চার ধারই দিয়ে নেবো। আর এই পুকুরের পাড়ের এই জায়গাটা একটু সমান জায়গা, এখানে আমি বর্ষাকালে একটা মেহেন্দির ডাল পুঁতেছিলাম, একেবারে সরু ডাল। আর আমার এই যে পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন একটু মোটা হয়েছে, এটা কিন্তু মেহেন্দি গাছ, অনেক বড় হয়েছে। যাই হোক, আমার সঙ্গে আমার আর একটা বান্ধবী নিয়ে এসেছিলো, ও কিন্তু দুটো ডাল পুঁতেছিল, ওর একটাও হয়নি। আর আমি যেভাবে পুঁতে দিয়েছিলাম সেভাবে আমার গাছটা হয়েছে। আর আমার এই মেহেন্দি গাছের পাতাগুলো না প্রচুর সুন্দর কালার হয়, গ্রামে যার যেখানে লাগে আমার মেহেন্দি গাছ থেকে পাতা তুলে নিয়ে যায়। যাই হোক, এখন উঠোন কাটান পরিষ্কার করে নিচ্ছি, মনটাও একটু শান্তি লাগছে। উঠোনটা নোংরা থাকলে না অনেক বেশি খারাপ লাগে। আর বাড়িতে থাকলে না আমি কোনো সময় হাত পা গোটো করে বসে থাকতে পারি না, যত সময় পারি চেষ্টা করি যে হাত পাগুলো চালিয়ে যেতে। কাজ করলে শরীর মন দুটোই কিন্তু আমার ভালো থাকে, মনের দিক থেকে একটু স্বস্তি পাই। আর পুকুরের শানটা অনেক বেশি নোংরা ছিল। এখানে একটা নিম গাছ আছে, তো নিম গাছের যত ডালপাতা সবই ডালের আমার এই শানের ওপরে পড়ে, তার কারণে শান টানগুলো একটু সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। ধোয়ার দরকার নেই, বর্ষাকাল হলে কাদা কাদা হলে ধুয়ে দিতাম, এখন তো শুকনোর সময় মোটামুটি পরিষ্কারই আছে। তারপরে আমার মুরগিদের জন্য একটু রাত্রে ভাত নিয়ে এসেছিলাম, সেগুলো কিন্তু এখন আমি খেতে দিয়ে দিলাম। আর ওদের যে পানির ডিঙ্কারটা না অনেক বেশি নোংরা হয়েছে, এই ডিঙ্কারটা এখন সুন্দর করে মেজে ওতে আবার পানি দিয়ে দেবো। আর শুধু ভাত দিয়েছিলাম, ওরা কিন্তু খেতে পাচ্ছিল না। ভাতের থালার মধ্যে আবার একটু পানি দিয়ে দিতে হবে, যেমন অভ্যাস করাবো তেমনই তো হবে। ছোটোবেলা থেকে মুরগিদেরকে যেভাবে মানুষ করে খাইয়ে বড় করেছি, ওরা কিন্তু এখন ঠিক সেরকমই অভ্যাস হয়ে গেছে। মোট 30টা মুরগি ছিল, সেখান থেকে খেতে খেতে আর 4টে এসে দাঁড়িয়েছে আমাদের মুরগি, তার মধ্যে একটাই মারা গেছিলো। আর সব কিন্তু বাড়িতে আমরা জবাই করে খাই। আমরা বেশিরভাগই বাইরের মুরগি কিনি না, বাড়িতে যে মুরগিগুলো চাষ করি সেগুলোই খাওয়া হয়। আর আগে তো বাড়িতে সবজিও চাষ করা হতো, এখন যেহেতু দোকানের জন্য বাড়িতে আর সময় দিতে পারি না, তার কারণে এগুলো আর হয়ে ওঠে না। আর দেখো কত সুন্দর রোদ্দুর, তার মধ্যে ঈশা সিমরান খেলা করছিল। আমি বলছিলাম রোদ্রেই খেলা করো, গায়ে একটু রোদ্র লাগুক। যাই হোক, ওরা দুজন অনেক বেশি খেলা করে যখন বাড়িতে থাকে। আর ওরা কিন্তু গাছের পাতা লতা নিয়ে যে কি মাথা মুন্ডু বানায় কিচ্ছু বুঝতে পারি না।
যাই হোক, এখন সুন্দর করে ওরা পাতা টাতা ছিঁড়ে ছিঁড়ে খেলা করছিল। আমি বলছিলাম যা পারে করুক, আমার কাজগুলো আমি তারে করতে থাকি, ওরা খেলায় ব্যস্ত থাকলে কাজগুলো আমার যেন আরও বেশি সহজ হয়ে পড়ে। আর যত মারামারি দুষ্টুমি করে ততটাই কাজগুলো করতে আরও বেশি লেট হয়ে যায়। আর যাই হোক, এখন কিন্তু বাজে 11:30। এখন আমি এদেরকে কিছু খেতে দিয়ে আমি একটু স্নান করতে যাব। আর তার মধ্যে কাল আমি এক জায়গায় গেছিলাম, তার মধ্যে এইসবগুলো একটু ব্যবহার হয়েছিল, এইগুলো বাইরেই ছিল, এগুলো এখন এর জায়গায় রেখে দেব। আর যাই হোক, এখন বাজে প্রায় 11:45। আর এখন স্নানটা করে আসবো, এসে জামা কাপড়গুলো কিছুটা জামা কাপড় কাচবো, সেগুলো সুন্দর করে সব মেলে দিতে হবে। সব কিছু একসঙ্গে জামা কাপড় জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছিলাম, কৌটো কাটোগুলো একবার মেজে পরিষ্কার করে নিয়েছিলাম, মুছে নিয়েছিলাম। আর এই যে গ্যাসের ওপরটা আমি সবসময় কিন্তু সুন্দর করে ঢেকে রাখি, তার কারণে দেখো এই গ্যাসটা তেমন একটা ব্যবহার হয় না, তো গ্যাসটা কিন্তু অনেক চকচক করছে ও চুলোটা। আর বাড়ি তো সেরকম থাকা হয় না, তার কারণে কিন্তু গ্যাসের চুলায় খুব একটা রান্না করা হয় না, দোকানেই বেশি রান্না টান্নাগুলো করা হয়। আর এদিকে চায়ের কাপ টাপগুলো একপাশে উবুর করেছি যাতে হাতের কাছে পাওয়া যায়, চায়ের কাপ, মগ, দুধের বোতল, আর এমনি থালা বাসনগুলো আলাদা করে রেখেছি। এতে কি একটু সুবিধা হয়। বাড়িতে আগে যখন আমি সবসময় থাকতাম আমার কিন্তু জিনিসপত্র পাটে পাটে আলাদা করে করে রাখতাম, খুঁজতে সুবিধা হতো। আর দোকানটা করার পরে আমি কি বলবো, আমার কাজের পুরো 12টা বেজে গেছে, কোনো কাজ আর হাতামাতা পাই না, আর আগের মতো সেভাবে গুছিয়ে করে উঠতে পারি না। তবুও চেষ্টা করি যতটুকুখানি পারি ভালো করে করতে, কাজগুলো গুছিয়ে মনোযোগের সহকারে করতে। আর 12টার সময় আমি এখন স্নান করে নিয়েছি। তারপরে আমার বরকে ফোন করে ডাকলাম, করে আমার বর রাস্তার ধারে এসে দাঁড়ানোর সাথে সাথে আমি চলে যাব। বললাম তুমি একটু এসো, এসে যেহেতু দোকানে বসলে আমার বরের যেসব কাজকর্মগুলো আছে সেগুলোও করতে যাবে। বাড়ি থেকে এখন আমি 12টার সময় দোকানে যাব, ওখানেই রান্নাবান্না করব। আর তার মধ্যেও পানির ব্যারেলটা যে রাস্তার ধারে দিয়ে এসেছিলাম না, পানিওয়ালা আমাদের এই যে করুণ রাস্তাটা, এটা দিয়ে তো আর পানির গাড়ি ঢুকতে পারে না, সেই রাস্তার মাথায় রেখে আসে। আর সেখান থেকে কোমরে করে নিয়ে আসছিলাম, পুরো স্লিপ খেয়ে খেয়ে নেমে যাচ্ছিলো। যা হোক করে ধরে বেঁধে ব্যারেলটা নিয়ে আসলাম। আর এখন দোকানে চলে এসেছি, এসে সকালবেলা গরম ভাত করেছিলাম, সেটা দিয়ে ঈশাকে কিন্তু এখন একটা ডিম পোস্ট করে খেতে দিয়ে দেবো। আর সিমরান ওদিকে সাইকেল চালাতে গেছে, ওর যে 3টে 4টে বান্ধবী সবাই বড় সাইকেল চালানো শিখে গেছে, তার জন্য সিমরানও চেষ্টা করছে বড় সাইকেল চালানো শেখার জন্য। আর তার মধ্যে আমি টমেটো ভর্তা আর কালকে যে তরকারি মাছ ছিল সেটা দিয়ে সকালে খেয়ে নিলাম। 12টার সময় আমার সকালের খাওয়া হলো। যাই হোক ভালোই হয়েছে। আর এতগুলো বাসনপত্র দোকানে ছিল, এগুলোও কিন্তু এসে পরে আগে মেজে নিলাম, কারণ এক্ষুনি আমার রান্না বসাতে হবে। আর আমার বর বাড়িতে থাকলে যতই কিছু না বলুক তবুও নিজের কাছে খারাপ লাগে দেরি করে ভাত দিতে। আমার বর কখনোই দেরি করে ভাত হলে কি, যদিও সামান্য কোনো কিছু তরকারিতে নুন হয়ে যায় কিংবা পুড়ে যায়, কোনোদিন আমার আজও পর্যন্ত কিছু বলে না। জানে যে আমি সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকি অনেক বেশি। আর আমার বর সত্যি আমার পাশে পুরো ছায়ার মতো দাঁড়িয়ে আছে, প্রচুর সাপোর্ট করে, যে কোনো কাজে আমার প্রচুর সাপোর্ট করে। তার কারণেই কিন্তু আজ আমি এই যে ভ্লগ ভিডিও বলো যা কিছু বলো করতে পারি।
বাড়ি থেকে নিজের স্বাধীনতা মতো বেরাতে পারি, নিজের মতো খরচ করতে পারি। যতই আর পাঁচটা মেয়েদের থেকে আমি তো মনে করি আমি অনেকটাই স্বাধীন আছি। যেহেতু আমার বর আমাকে অনেক বেশি সাপোর্ট করে, কোনোদিন আমার পোশাক আশাক নিয়ে আর বাইরে বেরোনো নিয়ে, যাই হোক খরচ খরচা করা নিয়ে, এগুলো নিয়ে আমার বর কোনো সময় খোতায় খোতায় দেখে না, কি পোশাক পরলাম কি না করলাম, কি কোথায় গেলাম, এগুলো খুব একটা বেশি কি বলবো আমার চৌকি দেয় না কিংবা আমাকে কিছু বলে না, যার কারণে অনেক স্বাধীনতার সাথে আমি কিন্তু চলতে পারি। যাই হোক, একটা মেয়ের কাছে এটাই কিন্তু অনেক বেশি বড় পাওয়ার। আর যেহেতু আমার বাবা বেঁচে নেই, আর আমার বাবা মারা যাওয়ার পরে সেই আমার প্রথমে ছিল আমার বাবার স্থান, আর সেই স্থানটা কিন্তু আমার হাজব্যান্ডই পেয়েছে। কারণ প্রত্যেকটা কাজে হাতে হাত মিলিয়ে এতটা বেশি সাহায্য করে বলার কথা নয়। কোনো সময় কোনো কিছু কষ্ট হলে সেটা বুঝতে দেয় না, আর নিজের কাঁধে সেটা ছায়ার মতো হয়ে দাঁড়িয়ে যায়, ঝড় বৃষ্টি নিজেই আগলে নেয়। এর থেকে বড় পাওয়ার অন্য মেয়ের কাছে আর কি হতে পারে বলো। আমার সংসারে আমি মন থেকে বলছি আমি অনেকটাই সুখী, কারণ আমার সংসারে না কি বলবো শ্বশুর শাশুড়ি থাকলে হয়তো একটু ভালো হতো, কারণ আমার বাচ্চারা দাদা দাদির আদরগুলো পেত, সেগুলো থেকে আমার বাচ্চা কাচ্চা অনেক বেশি বঞ্চিত। অনেকের দাদা দাদি আছে, ঠাম্মা দাদু তাদের কাছে অনেক বেশি আদর পায়, কিন্তু আমার বাচ্চাদের সে কপাল নেই, তারা পায় না। আর আরেকটা যেরকম অসুবিধাও আছে যে বাড়ি থেকে বেরানো, একটু কি বলবো নিজের স্বাধীনতা করতে গেলে যতই যাই হোক শ্বশুর শাশুড়ি সামান্য হলেও কিন্তু বাধা দেয়, কিন্তু সেটা আমার সংসারে নেই। যেটা মন চাই করতে পারি। যখন রান্না না করতে পারি আমার বর বলে করার দরকার নেই, হোটেল থেকে কিন্তু বেশিরভাগ এনে দেয় যখন করতে পারি না। এগুলো নিয়ে আমাদের ভিতরে কখনোই কোনো সমস্যা হয় না। দুজনা অনেক বেশি মিলে ঝুলে থাকি, হয়তো পরিশ্রমটা একটু বেশি করি, কিন্তু আমাদের ভিতরে সম্পর্কটা অনেক বেশি দৃঢ় এবং অটুট। আর সারা জীবন যদি এরকম থাকে অবশ্যই এরকমই থাকুক, আমি সেটাই কামনা করি। আর দেখো এখন সয়াবিন দিয়ে কাবলি ছোলা দিয়ে রান্না করেছি। কাবলি ছোলা সয়াবিন একবার তোমরা ট্রাই করে দেখো, প্রচুর ভালো লাগবে সয়াবিন আর কাবলি ছোলা। আর আমি তো এই প্রথম করলাম, ভাবছিলাম কেমন লাগে, প্রচুর ভালো হয়েছে। আর কাবলি ছোলাটা দেওয়ার একটাই কারণ, রাত্রে আমি একটু লুচি করব, আলাদা করে আর তরকারি করব না। এই যে কাবলি ছোলা আর আলু, এটা একটুখানি ফোড়ন দিয়ে নেবো রাত্রিবেলা, এই তরকারি যেটুখানি থাকবে দিয়েই কিন্তু রুটি খাবো, কচুরি করব, কচুরি খাবো। যাই হোক, সন্ধ্যাবেলা এখন বাড়িতে চলে আসলাম। আর কুয়াশার কারণে পুরোটা অন্ধকার হয়ে গেছিলো। আর জামা কাপড়গুলো বাইরে থেকে তুলে নিলাম বাড়িতে। অন্য কেউ একটু বয়স্ক লোক বললাম না, না থাকলে এগুলোই হয় সমস্যা।
কোনো কিছু পড়ে থাকলেও দেখার লোক হয় না, তোলার লোক হয় না। আর বাড়িতে যদি অন্য আরেকজনা মুরব্বী গার্জেন লোক কেউ অন্তত থাকতো তাহলে এসব সমস্যাগুলো আমাকে ফেস করতে হতো না। আর এই দুই বাঁদর দেখো এখন ঝগড়া করতে লেগে গেছে। এদের দুটো ঝগড়া এদের কিন্তু সারাদিনই থামে না। এরা কিন্তু শিয়াল কুকুরের মতো এরকমই লেগে থাকে। যাই হোক, ওরা এদিকে ঝামেলা করছিল, আমি ওদিকে আমার কাজকর্মগুলো গোছাচ্ছিলাম। ঈশা এতটাই বেশি দুষ্টু, ওর জিনিসপত্রে কাউকে কোনো টাচ করতে দেয় না। আর সিমরানও সেরকম একঘেয়েমি, ওরা কিন্তু সারাদিন এমনই করতে থাকে। একটা সময় এসে এতটাই পরিমাণে আমি ক্লান্ত হয়ে যাই, বলে যা পারিস কর, আর দেখবো না তোদের দিকে, মারামারি কর, মারামারি শেষ হয়ে গেলে আমাকে ডাকবি, তারপরে আমি এসে দেখবো। যাই হোক, এরকমই এদের কিন্তু লেগেই থাকে। দেখো ঈশা কতটা দুষ্টু, সিমরানকে অনেক বেশি মারছিল, কান্না করছিল। সিমরানকে এতে মোটে বসতে দেবে না, সিমরানের চেয়ার আর সিমরানের এর ধারে বারেই আসতে দিচ্ছে না, আসলেই মারছে কামড়াচ্ছে। এখন এদের অবস্থাটা দেখো শুধু একটু। যাই হোক, এরা এরকমই সারাদিন করতে থাকে, তার মধ্যে কিন্তু আমার কাজকর্মগুলো করতেই হবে। এদের দিকে ফিরে বসে থাকলে তো হবে না। আর আজকের ভিডিওটি বন্ধুরা তোমরা এখনও পর্যন্ত কন্টিনিউ আমার সাথে যে যেখান থেকে দেখছো, তোমাদের কাছে একটি অনুরোধ রইল, প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যাও। তোমাদের এই একটি লাইক একটি কমেন্টের আশায় আমরা ভিডিওগুলো করে থাকি, আর এগুলোর থেকে বড় পাওয়া আর বেশি হয় না। আর সব থেকে বেশি ভালো লাগে যখন তোমাদের কমেন্টগুলো আমি পড়ি, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো তোমরা। যাই হোক, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার প্রচুর ভালো লাগে। আর তোমরা অনেক দূর দূরত্ব থেকে আমার ভিডিও দেখো। বাংলাদেশের অনেকগুলো আপু আছো, তারা আমাকে বলেছো আমার ভিডিওগুলো না প্রচুর ভালো হয়। সত্যি অনেক ধন্যবাদ তোমাদেরকে আপু, যে এত সুন্দর সুন্দর কমেন্টগুলো করার জন্য। আমার থেকে তোমাদের চ্যানেলগুলো আরও অনেক বড় বড়, আর তা হয়ে আমি এই সামান্য ক্ষুদ্র একটা ইউটিউবে নতুন তোমাদের একটা বন্ধু হয়েও তোমরা যে আমার ভিডিওগুলো দেখো, এর থেকে বড় পাওয়ার আমার কাছে আর কিছু নেই। কারণ আমার চ্যানেলটা অনেকটাই নতুন শুরু করেছি, আমার চ্যানেলে না আমি কিছু ভালো করতে পারি না বুঝতে পারি, আর সেখানে দাঁড়িয়ে তোমরা অনেক বড় বড় ইউটিউবার হয়ে আমার ভিডিও দেখো, এর থেকে বড় বেশি পাওয়ার আর কিছু নেই। আর তারপরে আমার ভিডিওতে ভালো কমেন্ট করে যাও, এগুলো অনেক বেশি ভালো লাগে, অনেকটা মন ছুঁয়ে যায়। যাই হোক, এখন আমি সিমরানের পড়া টড়াগুলো দিচ্ছিলাম রাত্রিবেলা একটু বসে, আর সিমরানের পড়া দিয়ে এখন আমাকে একটু রুটি করতে যেতে হবে। আর তোমরা সকলে